চেয়ারম্যান নির্বাচিত করেছেন, সেজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। একই সাথে ভেদরগঞ্জ উপজেলা তথা এবং শরীয়তপুর জেলা নির্বাচন অফিসকে কৃতজ্ঞ অফিসের প্রতিও আমি কৃতজ্ঞতা জানাই যে তারা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের ব্যবস্থা করতে পেরেছেন এবং ওনারা এটা পেরেছেন বলেই নির্বাচনে আপনারা ভোট প্রদান করতে পেরেছেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন এবং সে কারণে আমি নির্বাচিত হয়েছি। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের বেশি সময় নেব না, একটু ছোট্ট কথা বলি। এটা একটা অনেক বড় দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর অর্পণ করেছেন। আমি আপনাদের দোয়া চাই যেন আমি ন্যায় নিষ্ঠা এবং অত্যন্ত সততার সাথে আমি আমার এই পবিত্র দায়িত্ব পালন করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আমি যেন আপনাদের এই আমানত যথাযথ রক্ষা করতে পারি, কারণ যার আমানতদারি নাই তার ইমানও নাই আসলে। তো আমি আপনাদের কাছে এটুকুই প্রত্যাশা করব যেন আমি আপনাদের দেয়া এই গুরু দায়িত্ব এবং আমানতদারি ঠিকমতো যথাযথভাবে ইমানদারির সাথে পালন করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।